হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায় অনুজীবীর জগৎ। এখান থেকে 1 নম্বরের এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং দুই বা একটি শব্দে উত্তর দাও, এই তিনটে টাইপের প্রশ্ন এবং তাদের উত্তর কিন্তু এখানে করে দেওয়া আছে। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবে। এই অধ্যায় থেকে 1 নম্বরের যে টাইপেরই প্রশ্ন আসুক না কেন, এই প্রশ্নগুলো তোমরা যদি খুব ভালো করে পড়তে পারো, আশা করি 1 নম্বরের সমস্ত ধরনের প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে করতে পারবে। তাহলে দেখে নাও। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 নম্বর, খালি চোখে দেখা যায় অ্যামিবা, ইস্ট, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া। উত্তর হবে কিন্তু ব্যাঙের ছাতা। নষ্ট হয়ে যাওয়া পাউরুটির উপর ধূসর কালো ছোপ ছোপ দাগ তৈরি হয় ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়ার জন্য। উত্তর হবে কিন্তু ছত্রাক। পৃথিবীর আদি জীব হলো ছত্রাক, ব্যাকটেরিয়া, মানুষ, আরশোলা। উত্তর হবে কিন্তু ব্যাকটেরিয়া। পৃথিবীতে বর্তমান সমস্ত অণুজীবীর ভর পৃথিবীর সমস্ত ভরের প্রায় 50%, 60%, 80%, 65%। উত্তর হবে কিন্তু 60%। ব্যাকটেরিয়া কোষে শোষণে সাহায্য করে মেসোজোম, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া, রাইবোজোম। উত্তর হবে কিন্তু মেসোজোম। অণুজীবীর অত্যন্ত দ্রুত বংশবিস্তার করে স্যাঁতসেঁতে, ভিজে, ঝকঝকে রোদযুক্ত, তীব্র শৈত্যযুক্ত ও শুষ্ক জলীয় বাষ্পবিহীন পরিবেশে। কোন পরিবেশে না স্যাঁতসেঁতে ভিজে পরিবেশে। জীবাণুদের তাড়াতাড়ি বৃদ্ধি ও বাঁচার জন্য প্রয়োজনীয় তাপমাত্রা হলো 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, 25 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেড, 35 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড, 50 থেকে 60 ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর হবে কিন্তু 25 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। কোষ প্রাচীর সমন্বিত অণুজীবীটি হলো ভাইরাস, প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ব্যাঙের ছাতা। উত্তর হবে কিন্তু ব্যাকটেরিয়া। কমা আকৃতি বিশিষ্ট ব্যাকটেরিয়ার হলো Lactobacillus, Vibrio cholerae, Escherichia coli, Streptococcus. উত্তর হবে কিন্তু ভিব্রিও কলেরি। জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন Robert Koch, Louis Pasteur, doctor Jenner, Leonth. উত্তর হবে লুই পাস্তুর। ভ্যাকসিন দ্বারা প্রতিরোধ করা যায় পোলিও, আমশা, এইডস, ম্যালেরিয়া। উত্তর হবে পোলিও। যক্ষ্মা ও কলেরা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার বর্ণনা দেন Fleming, Ehrenberg, Robert Koch, Jenner. উত্তর হবে রবার্ট কখ। আদ্য প্রাণীর দেহে কোষের সংখ্যা 1, 2, 3, 4। উত্তর হবে কিন্তু একটি। ভলভক্স, প্যারামেসিয়াম, ইউগ্লিনা বা ক্লাইমোডোমোনাস সিলিয়াযুক্ত আদ্যপ্রাণী। উত্তর হবে কিন্তু প্যারামেসিয়াম। অ্যামিবা, অ্যান্টিবিমা, ইউগ্লিনা, ছত্রাক, ফ্ল্যাজেলাযুক্ত স্বভোজী প্রোটিস্টা হলো ইউগ্লিনা। ছত্রাকের দেহে ক্লোরোফিল, কোষপ্রাচীর, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া থাকে না। উত্তর হবে কিন্তু chlorophyll. Yeast, Mucor, Rhizopus, penicillin এই দেহে হাইফি থাকে না। উত্তর হবে কিন্তু ইস্ট। সূত্রাকার বহুকোষী শৈবালটি হলো ভলভক্স, স্পাইরোগাইরা, ক্লোরেলা, ক্লাইমোডোমোনাস। উত্তর হবে স্পাইরোগাইরা।
কলোনি গঠনকারী শৈবাল হলো ভলভক্স, ক্লাইমোডোমোনাস, স্পাইরোগাইরা। উত্তর হবে ভলভক্স। অণুজীবীর মধ্যে সবচেয়ে উন্নত ছত্রাক, শৈবাল, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া। উত্তর হবে কিন্তু শৈবাল। ভাইরাস হলো পরজীবী, বাধ্যতামূলক পরজীবী, মিতজীবী, স্বভোজী। উত্তর হবে বাধ্যতামূলক পরজীবী। একটি উপকারী ভাইরাস হলো rabies, phage, polio, influenza virus. উত্তর হবে কিন্তু ফাজ ভাইরাস। ভাইরাস ঘটিত রোগ কোনটি? হুপিং কাশি, পোলিও, যক্ষ্মা, হাজা। উত্তর হবে পোলিও। টাইফয়েড, মাম্পস, জলাতঙ্ক, ইনফ্লুয়েঞ্জা রোগটির জন্য দায়ী ভাইরাসটি নয় টাইফয়েড। কালাজ্বর, ঘুম রোগ, ডেঙ্গু জ্বর, ম্যালেরিয়া রোগটির জন্য আদ্যপ্রাণী দায়ী নয় ডেঙ্গু জ্বর। ছত্রাক ঘটিত রোগ নয় দাঁত, হাম, হাজা, অ্যালার্জি। উত্তর হবে কিন্তু হাম। পরজীবী কিন্তু অণুজীবী নয় Plasmodium, Vibrio cholerae, Ascaris, Entamoeba. উত্তর হবে অ্যাসক্যারিস। জির্জিয়াসিস রোগটি হলো ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস, আদ্যপ্রাণী ঘটিত। উত্তর হবে আদ্যপ্রাণী। এসেরেকোলাই মানুষের অন্ত্রে স্বভোজী, পরজীবী, মৃতজীবী, মিথোজীবী রূপে বাস করে। উত্তর হবে মিথোজীবী রূপে। ক্লস্ট্রিডিয়াম, নাইট্রোব্যাক্টর, অ্যাজোটোব্যাক্টর নাইট্রোজেন স্থিতিকরণে অংশগ্রহণ করে না। উত্তর হবে নাইট্রোব্যাক্টর। নাইট্রিফিকেশনে অংশগ্রহণকারী ব্যাকটেরিয়াটি হল নাইট্রোসোমোনাস, ক্লস্ট্রিডিয়াম, রাইজোবিয়াম, সালমোনেলা। তবে নাইট্রোসোমোনাস। উপকারী ব্যাকটেরিয়াটি হল Pseudomonas, Salmonella, Streptococcus, Vibrio cholerae. উত্তর হবে স্ট্রেপ্টোকক্কাস। মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহে নাইট্রোজেনযুক্ত যৌগ ভেঙে অ্যামোনিয়া তৈরি করতে সাহায্য করে যে ব্যাকটেরিয়া, সেটি হলো Rhizobium, Nitrosomonas, Clostridium, Bacillus mycoides. উত্তর হবে ব্যাসিলাস মাইকর্ডিস। একটি স্বাধীনজীবী অণুজীবী হল ক্লস্ট্রিডিয়াম, সিউডোমোনাস, রাইজোবিয়াম। উত্তর হবে ক্লস্ট্রিডিয়াম। কোন অণুজীবী পাটের কাণ্ডের পেকটিন নষ্ট করে দেয়? ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, আদ্যপ্রাণী। উত্তর হবে ব্যাকটেরিয়া। ল্যাক্টোব্যাসিলাস দুধের ল্যাকটোজেনকে formic acid, lactic acid, ethyl alcohol, methyl অ্যালকোহলে পরিণত করে তো ল্যাকটিক অ্যাসিডে। ইস্ট কোষ শর্করা, প্রোটিন, ফ্যাটের দ্রবণ ভেঙে অ্যালকোহল তৈরি করে শর্করা। দুধ সংরক্ষণে গুরুত্বপূর্ণ পদ্ধতিটি হলো ক্যানিং, স্যান্ড ড্রাইং, পাস্তুরাইজেশন, প্যাকেজিং। উত্তর হবে পাস্তুরাইজেশন। প্রথম আবিষ্কৃত antibiotic chloromycetin, streptomycin, penicillin, ampicillin. উত্তর হবে পেনিসিলিন। অ্যান্টিবায়োটিক দ্বারা ঠেকানো যায় ভাইরাস, ছত্রাক, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী সংক্রমণ, ব্যাকটেরিয়া।
অনেক সময় দুটো চাষের মাঝে ডাল, সয়াবিন জাতীয় উদ্ভিদ চাষ করলে মাটি আবার তার হারিয়ে যাওয়া নাইট্রোজেন যৌগ ফিরে পায়। এই পদ্ধতির সঙ্গে সম্পর্কিত অণুজীবী কোনটি? Lactobacillus, Nitrosomonas, Rhizobium, Nitrobacter. উত্তর হবে রাইজোবিয়াম। ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয় দাদ, হুপিং কাশি, কলেরা, যক্ষ্মা। উত্তর হবে কিন্তু দাদ। আদ্যপ্রাণী কোন জগতের অন্তর্গত করা হয়েছে? মোনেরা, প্রোটিস্টা, ফাইজাই, প্লান্টি। উত্তর হবে প্রোটিস্টা। এই ছিল সঠিক উত্তরটি নির্বাচন করো বা এমসিকিউ এই টাইপের প্রশ্ন। এরপরে আসছি আমরা শূন্যস্থান পূরণে। শূন্যস্থান পূরণ কী কী আছে অবশ্যই দেখে নাও। ক্লাইমাইডোমোনাস একটি এককোষী ড্যাশ, উত্তর হবে শৈবাল। অণুবীক্ষণিক ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণীদের ড্যাশ বলে, উত্তর হবে আদ্যপ্রাণী। টিটেনাস রোগ সৃষ্টিকারী জীবাণু ড্যাশ অক্সিজেনযুক্ত পরিবেশে বাঁচে কম। উষ্ণ প্রস্রবণ জলে ড্যাশ ব্যাকটেরিয়া পাওয়া যায়, উত্তর হবে থার্মোফিলিক। বানানটা তোমরা একটু কারেকশন করে নেবে, উষ্ণ প্রস্রবণ বানানটি। ড্যাশ রঞ্জক দিয়ে ব্যাকটেরিয়াকে রং করা যায়, উত্তর হবে গ্রাম। ড্যাশ খ্রিস্টাব্দে এরেনবার্গ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে কিন্তু 1828। ব্যাকটেরিয়া ড্যাশ গোষ্ঠীর অন্তর্গত জীব, উত্তর হবে মোনেরা। ব্যাকটেরিয়া প্রকৃত ড্যাশ বিহীন জীব নিউক্লিয়াস। একটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম ড্যাশ ম্যালেরিয়া। ড্যাশের দেহে পেঁচানো ডিএনএ উন্মুক্ত অবস্থায় থাকে ব্যাকটেরিয়া। অ্যাগারিকাস এর যে অংশটি মাটির উপর ছাতার মতো দাঁড়িয়ে থাকে সেটি অ্যাগারিকাসের ফলদেহ। ড্যাশ ছত্রাক ব্লু মোল্ড বা গ্রিন মোল্ড নামে পরিচিত পেনিসিলিয়াম। ছত্রাক ও শৈবাল উভয়ই ড্যাশ প্রকৃতির উদ্ভিদ, সমাঙ্গদেহী। ড্যাশ অণুজীবীরা নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে নেয় শৈবাল। শৈবাল ও ছত্রাক যৌগের গঠনের নাম ড্যাশ, উত্তর হবে কিন্তু লাইকেন। প্রথম ভাইরাস দেখা সম্ভব হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, 1940 খ্রিস্টাব্দে। উদ্ভিদ ভাইরাসে নিউক্লিক অ্যাসিড হিসাবে সাধারণত ড্যাশ থাকে আরএনএ। প্রাণী ভাইরাসে নিউক্লিক অ্যাসিড হিসাবে সাধারণত ড্যাশ থাকে ডিএনএ। ড্যাশ প্রাণীর অন্য জীবদেহে বাসা বাঁধে পরজীবী। শিম্বিগোত্রীয় উদ্ভিদ মূলে নাইট্রোজেন স্থিতকারী ড্যাশ ব্যাকটেরিয়া অর্বুদ সৃষ্টি করে বাস করে রাইজোবিয়াম। এসেরে কোলাই মানুষের দেহে প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে B12। Dash bacteria দই তৈরিতে সাহায্য করে ল্যাক্টোব্যাসিলাস। ইস্ট কোষে ড্যাশ উৎসেচক থাকে, সেটি হলো জাইমেজ। ছত্রাক দেহনিঃসৃত ড্যাশ ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয় অ্যান্টিবায়োটিক। বিজ্ঞানী ড্যাশ অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার ফ্লেমিং।
অ্যান্টিবায়োটিক ড্যাশ অণুজীবী সংক্রমণজনিত রোগে কাজ করে না, ছত্রাক। দেহে প্রবিষ্ট অ্যান্টিজেনের বিরুদ্ধে দেহে ড্যাশ গঠিত হয়, অ্যান্টিবডি। ড্যাশ ব্যাকটেরিয়া বর্জ্যকে ভেঙে মিথেন গ্যাসে প্রস্তুত করে, মেথানোজেনিক। এরপরে আসছি দুই বা একটি শব্দে উত্তর দাও, এরকম টাইপের প্রশ্ন এবং তাদের উত্তর। আবার বলছি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দাও। উই পোকার খাদ্যনালীতে কোন জাতীয় অণুজীবী বসবাস করে? প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী। মানুষের খাদ্যনালীতে কোন মিথোজীবী অণুজীবী বাস করে? ব্যাকটেরিয়া। কম অক্সিজেন ঘনত্ব বেঁচে থাকতে পারে এমন একটি অণুজীবীর নাম করো, ইস্ট বা ছত্রাক। 100 ডিগ্রি সেন্টিগ্রেড বা তার বেশি তাপমাত্রায় বেঁচে থাকে এমন একটি অণুজীবীকে বলা হয় হাইপার থার্মোফিলিক ব্যাকটেরিয়া। অণুজীবীদের জগতে সবথেকে ছোট অণুজীবী কোনটি? ব্যাকটেরিয়া। একটি একাধিক নিউক্লিয়াসযুক্ত আদ্যপ্রাণীর নাম লেখো, প্যারামিসিয়াম। নির্দিষ্ট আকারবিহীন একটি আদ্যপ্রাণীর উদাহরণ দাও, অ্যামিবা। কোন অণুজীবী অ্যালকোহলকে ভিনিগারে পরিণত করে? ইস্ট। স্ট্রেপ্টোমাইসিন কোন প্রকার অণুজীবী থেকে পাওয়া যায়? ব্যাকটেরিয়া। খালি চোখে দেখা যায় না এমন একটি ছত্রাকের নাম লেখো, অ্যাগারিকাস। একটি খাদ্যযোগ্য শৈবালের নাম লেখো, লোহিত শৈবাল। কোন বিজ্ঞানীর বসন্ত রোগ সংক্রান্ত গবেষণা থেকে আমরা ভাইরাসের কথা জানতে পারি? বিজ্ঞানী এডওয়ার্ড জেনার। ভাইরাস দেহের বাইরে আবরণটিকে কী নিয়ে গঠিত থাকে? সেটি হলো প্রোটিন। একটি ডিএনএ ও আরএনএ যুক্ত ভাইরাসের নাম লেখো, লিউকোভাইরাস। একটি উপকারী অণুজীবীর নাম লেখো, ক্লস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়া। কোন তাপমাত্রায় ল্যাক্টোব্যাসিলাস দ্রুত বংশবৃদ্ধি করে? 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়। খাদ্যবস্তুকে খুব কম তাপমাত্রায় রেখে সংরক্ষণ প্রক্রিয়াকে কী বলে? রেফ্রিজারেশন। আলেকজান্ডার ফ্লেমিং কত খ্রিস্টাব্দে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন? 1928 খ্রিস্টাব্দে। আলেকজান্ডার ফ্লেমিং অ্যান্টিবায়োটিক আবিষ্কারের সময় কোন স্থানে ব্যাকটেরিয়া বৃদ্ধি দেখেছিলেন? আধার প্লেট। পেনিসিলিয়াম ছত্রাক থেকে প্রাপ্ত যৌগটির নাম কি? পেনিসিলিন। মহাকাশের বাতাস পরিষ্কার করার জন্য কোন শৈবাল ব্যবহার করা হয়? ক্লোরেলা। বহুকোষী ছত্রাকের সূত্রাকার শাখান্বিত অংশকে কি বলে? হাইফি। কোন অণুজীবী ক্ষণপদের সাহায্যে গমন করে? আদ্যপ্রাণী। ভাইরাস প্রোটিন নির্মিত আবরণকে কি বলে? ক্যাপসিড। ভাইরাসের প্রজননিক বস্তু কোনটি? ডিএনএ বা আরএনএ। অ্যামোনিয়া বিশ্লিষ্টকারী ব্যাকটেরিয়ার নাম কি? নাইট্রোব্যাক্টর। খাদ্য বিষাক্তকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম। বেকারি শিল্পে ব্যবহৃত অণুজীবীর নাম লেখো, ইস্ট। ভাইরাস শব্দটির আক্ষরিক অর্থ কী? বিষ। অ্যান্টিবায়োটিক কোন ধরনের অণুজীবীর বিরুদ্ধে কার্যকরী নয়? ভাইরাস। কোন শৈবাল সিনোবিয়াম গঠন করে? ভলভক্স। এই ছিল এই অধ্যায়ের 1 নম্বরের তিনটে টাইপের প্রশ্ন এবং তাদের উত্তর। আশা করি চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেয়। আবারও বলছি, চ্যাপ্টার ধরে ধরে, নাম্বার ধরে ধরে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এক কথায় বলতে গেলে সাজেশান নিয়ে ভিডিও আসতে চলেছে। ভালো থেকো।